আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজকের ভিডিওটি একেবারে অন্যরকম, পাশে থাকুন আর দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নিই। তো এখানে আমি চলে এসেছি কৃষ্ণনগর নবদ্বীপ, অনেকে চেনে এই জায়গাটা আর সবাই প্রায় চেনে। তো এটা হচ্ছে মুকুন্দপুর। তো আসুন দেখে নিই লিচু বাগানটা ঘুরে কেমন ছিল আজকের এই ভিডিওটি। আশা করছি ভালো লাগবে, দেখতে থাকুন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো এখানে বাগানটা অনেক বড় ছিল আর এখানে কিন্তু লিচু অনেক পাড়া হয়ে গিয়েছে, কিছু কিছু গাছের লিচু ছিল, সেটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন লিচুগুলো দেখতে ভীষণ সুন্দর আর একেবারে লাল হয়ে আছে, দেখতে অনেক সুন্দর লাগছিল। তো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এখানে দেখুন লিচুগুলো দেখতে কি সুন্দর লাগছে। তো আমি একটা করে পেরে প্রত্যেকটি গাছের একটা করে লিচু খেয়ে নিয়েছি। আর এখানে কিন্তু বাচ্চারাও খুব মাস্তি করেছে। তো এখানে দেখুন আর একটা গাছে আমরা চলে যাব। এখানে কিন্তু আপনারা যদি লিচু নেন একটু হয়তো দাম বেশি হবে, তবে লিচুটা কিন্তু ফ্রেশ পাবেন। তো এই জায়গাটির আশেপাশে আমি ঠিকঠাক নাম জানি না, তবে এখানে কিন্তু অনেকেই সবাই জানে, কৃষ্ণনগর বললেই আপনারা বুঝতে পারবেন। আর পাশেই আছে মায়াপুর, মায়াপুর তো অনেক কিছু দেখার আছে, আপনারা যারা গেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে একটু গ্রামের ভিতর দিকে তো এই বাগানটার। আর এখানে কিন্তু সব গাছের মধ্যে লিচু নেই, পাড়া হয়ে গিয়েছে, অল্প কিছু গাছের মধ্যে ছিল, সেটাই আমি দেখুন একটু ভিডিও করে নিয়েছি। সব থেকে বেশি মজা করেছি গাছ থেকে লিচু পেড়ে খেয়ে খাওয়া। তো এখানে এরাও একটু নিজেদের মতো করে ফটো তুলছে। আর লিচু বাগান কার না ভালো লাগে, সবাই এই ফল জাতীয় গাছ সবাই পছন্দ করে। তো যেহেতু এখন লিচুর সিজন, সবাই লিচু খেতে পছন্দ করবেন। আর আশা করছি আপনারা চাইলে কেউ যদি কাছে পিঠে থাকেন তাহলে অবশ্যই যেতে পারেন আর একবার হলেও এইখানে আসতে পারেন। তো বাগান থেকে ফ্রেশ লিচু নিলে ক টাকা দাম সেটাও বলে দিচ্ছি, কেউ কিছু খারাপ মনে করবেন না। তো এখানে কিন্তু একটা পিস 2 টাকা, আর অনেক অনেক জায়গায় কিন্তু অনেক বেশি দাম হয়। আবার যদি এখান থেকে মার্কেট থেকে কেনা নেওয়া হয় তো ওখানে আরও দাম সস্তা, 70 পয়সা 80 পয়সা এরকম আমি শুনেছি যে মার্কেট থেকে যদি নেওয়া হয় তবে কিন্তু ফ্রেশটা পাবেন না, একেবারে পেটি শুদ্ধ হয়তো হবে। এখানে যেমন ফ্রেশ লিচু আপনারা নিতে পারবেন বাগান থেকে, তবে মার্কেট থেকে হলে ফ্রেশটা পাবেন না। আবার কিছু কিছু জায়গায় আছে কিন্তু কেজি হিসাবে, আমাদের এখানে যেমন কেজি হিসাবে আমরা লিচু কিনে খাই, আর নবদ্বীপের ওই সাইডে কিন্তু পিস হিসাবে বিক্রি হয়।
তবে সব জায়গায় আমি বলতে পারছি না। আর এখানে দেখুন বাগানের ভিতরে এখানে সবাই লিচু পেড়ে প্যাকিং করছে। এই মালগুলো কিন্তু বাইরে চলে যাবে, একদম ফ্রেশ লিচু। তো এখানে লিচুগুলো ফ্রেশ লিচু ছিল, আর যেগুলো প্যাক করছে এখানে কিন্তু একটাও খারাপ যাচ্ছে না। আর এখানে ভাইরা বা দাদারা বলছে খেয়ে যাও লিচু। তো এখানে ছেলে মেয়েরা প্রচুর লিচু খেয়ে নিয়েছে। আর এই তো এখানে আমার বাচ্চা দেখুন লিচু নিয়ে আসছে হাতে করেই। আর প্রচুর গরম এই বাগানের মধ্যে, তো একটুও কিন্তু হাওয়া ছিল না আর অতিরিক্ত গরম ছিল, তবুও কিন্তু ঘুরতে ছাড়িনি। তো এখানে খুব মজা মস্তি করলাম। তো অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন, এটা আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট বা অনুরোধ রইল। তো যেহেতু আমি দেশে এসেছি, ভিডিও ঠিকঠাক মতো আপলোডও দিতে পারছি না আর ভিডিও দেখতেও পাচ্ছি না, এখানে নেটওয়ার্ক অনেক কম। প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করে দেখার অনুরোধ রইল, আরও একবার বললাম। তো এই ছিল আজকের আমার ব্লগ ভিডিওটা, কেমন লেগেছে জানাবেন। তো এখান থেকে খাওয়ার জন্য দেখুন কিছুটা লিচু পেড়ে দিয়েছে, আর কিছু লিচু আমরাও কিন্তু পেড়ে খেয়েছি নিজে হাতে। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও অন্য কোনো ব্লগ নিয়ে চলে আসবো। আশা করছি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।
तुमसे सीखे कोई प्यार होता है क्या, रस्में होती है क्या, रिश्ते होते हैं क्या।